অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা, যাদের উপর আমাদের আস্থা বিশ্বাস ছিল, যারা আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিল নতুন রাষ্ট্র বিনির্মাণ করবে, এই শিক্ষকদেরকে বাদ দিয়ে সেই নতুন রাষ্ট্র বিনির্মাণ করা যাবে না। এই শহীদ মিনারে তারা দীর্ঘ সময় অনশন করছে, আন্দোলন করছে, নয় দিন ধরে এই আন্দোলন, খোলা আকাশের নিচে এই আন্দোলন করছে। আপনাদের বিবেক কেন জাগ্রত হচ্ছে না? আমাদের দলের পক্ষ থেকে আমরা এর আগেও বলেছি, শিক্ষকদের দাবি যৌক্তিক, মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা। যারা কর্মচারী কর্মকর্তা রয়েছে পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা, এই দাবিকে অযৌক্তিক? আজকে আমলারা গাড়ি পায়, বাড়ি পায়, অন্যান্য সুযোগ সুবিধা পায়, শিক্ষকরা তো সেই ধরনের গাড়ি বাড়ি প্রত্যাশা করছে না। তারা বেঁচে থাকার জন্য আন্দোলন করছে, কিন্তু এই আন্দোলন নিয়ে কেন তালবাহানা করছে? সরকারকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলছি, যদি এই শিক্ষকদের আন্দোলন অনতিবিলম্বে আপনারা মেনে না নেন, তাহলে এই শিক্ষকদের সাথে নিয়ে সচিবালয় যমুনা ঘেরাও করা হবে।
শিক্ষকদের চাকরিকে প্রথম শ্রেণীতে উন্নীত করা। দ্বিতীয়ত, আপনাদের হয়তো বিষয়টা না, অনেকে আবার বলবে, দেখেন আপনাদের ছাত্র সচিব হয়, আপনাদের ছাত্র আমলা হয়, তারা গ্রেড ওয়ানে বেতন পায়, কিন্তু তারা একটা চিন্তা করে না, এই যে শিক্ষকরা যে আন্দোলন করে স্বপ্রণোদিত হয়ে আন্তঃ মন্ত্রণালয় মিটিং করে যে আমাদের শিক্ষকরা স্যার রাস্তায় আন্দোলন করতেছে, আমরা এই দাবির পক্ষে। দেখেছেন কোন আমলা অবস্থান নিয়েছে? তাহলে এই যে আপনারা যে ছাত্রদেরকে আমলা বানিয়েছেন, তারা কিন্তু প্রকৃত শিক্ষার্থীর পরিচয় দিতে পারল না। আমি ছাত্রদেরকে বলতে চাই, এই ছাত্র তরুণ যুবকরা দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে যেভাবে একটি নতুন ইতিহাস রচনা করেছে, সমস্ত স্কুল কলেজের শিক্ষার্থীদের ঘোষণা দেওয়া উচিত আমাদের শিক্ষকদের আর্থ সামাজিক প্রেক্ষাপটে তাদের মান সম্মানের কথা চিন্তা করে তাদের বেতন সুযোগ সুবিধা নিশ্চিত না করা পর্যন্ত আমরাও শিক্ষকদের সাথে ঢাকায় এসে আসব।